জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা ভোলামহেশ্বর। হ্যাঁ, জয় বাবা লোকনাথ। দাদা, আমি অর্চনা বণিক, আচ্ছা, মানিকগঞ্জ থেকে লিখছি। বাবা লোকনাথের অসীম কৃপার কথা কি আর বলবো দাদা, যতই বলি ততই যে কম বলা হয়ে যায়। এ যেন অসীম এবং অনন্ত বাবার কৃপা। বাবা আমাদের করুণার সাগর। আমার মেজ ছেলে কিছুদিন আগে একটা অদ্ভুত ঘটনার সাক্ষী হয়। তারপর থেকে ওর মতো নাস্তিক ছেলেও বাবার পরম ভক্ত হয়ে উঠেছে। এখন সব সময় ওর কাছে, ওর জামার পকেটে আমাদের পরম প্রিয় বাবার ছবি থাকে। বাইরে বেরোনোর সময় বাবাকে প্রণাম করে তবেই ও বেরোয়। এবার তাহলে ঘটনাটা বলা যাক। স্বভাবতই আপনাদেরও জানতে ইচ্ছে করছে ওই কি যে কি এমন ঘটনা যা নাস্তিককেও নিমেষে আস্তিক বানিয়ে দেয়। শুনুন তাহলে। ওর ভালো নাম হলো রক্তিম বণিক। ও একজন সরকারি লাইসেন্সপ্রাপ্ত কন্ট্রাক্টর। আচ্ছা, প্রচুর সরকারি নির্মাণ কাজ ও সবসময় চালাতেই থাকে, আর এই কারণেই ওর নাওয়া খাওয়ারও সময় প্রায় থাকেই না। কিছুদিন আগেই সম্বন্ধ করে বিয়ে দিয়েছি। বৌমাও আমার বাবার ইচ্ছেতে খুব ভালো হয়েছে। আমার সব ছেলেদের মধ্যে এই মেজ ছেলেই মা বলতে পাগল। তাই আমি বেশিরভাগ সময়ই এই মেজ ছেলের এখানেই থাকি। মাঝে মধ্যে অপর দুই ছেলের ওখানে দু একদিনের জন্য বেড়াতে যাই। আর ওদের ওখানে গেলেই মেজ ছেলে ফোন করা শুরু করে দেবে, মা চলে আসো, আর ওখানে থাকতে হবে না। আর সত্যি কথা বলতে ওকে ছেড়ে গিয়ে আমিও যে শান্তি পাই না। বারবার ভাবতে থাকি বাবুটার খাওয়া ঠিক মতো হলো তো, ওর জামা কাপড় ঠিক মতো রেডি তো, এইসব। বুঝতেই পারছেন মার মন তো। যাই হোক, সেই সময় আমি আমার বড় ছেলের বাড়িতে এসেছি, মাত্র একদিন হয়েছে। এর মধ্যেই ও আমায় নিতে রাতে একাই গাড়ি চালিয়ে এসেছিল। তো ওর বাড়ি থেকে আমার বড় ছেলের বাড়ি খুব একটা না হলেও ঘন্টাখানেকের পথ। ও ফোনে আমার সাথে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিল। হঠাৎ শুনতে পাই একটা জোরে শব্দ। তা আমি বাবুকে বলি, হ্যাঁ রে বাবু, কিসের শব্দ রে? ও তখন বলে, মা সামনে একটা বড় লরি একটা ছোট গাড়িকে মেরেছে। ওরে বাবা!
আমি শুনে খুব ভয় পেয়ে যাই। ও তখন বলে, মা আমি রাখছি, পরে কথা বলছি। এরপর আমি তো খুব টেনশন করছি আর মনে মনে ডাকছি। হঠাৎ স্পষ্ট শুনতে পেলাম কেউ আমাকে বলছেন, ওরে টেনশনও করছিস আবার আমাকেও ডাকছিস, দুটো তো একসাথে হতে পারে না, যে কোনো একটা কর। আমি সাথে সাথে বললাম, কে কে? না, কোথাও তো কেউ নেই। পাশের ঘরে বড় ছেলেরা টিভি দেখছে, ওরা তো কেউ আসেনি, আর ওরা তো কেউ আমাকে তুই করেও বলে না। তখন আমি বুঝতে পারি আমার বাবাই এটা বলেছেন। সেদিনও রাতে বাবু বাবু আর আসে না। পরের দিন বাবু আসলে ওর মুখে শুনি এক অদ্ভুত কাণ্ড। ওই অ্যাক্সিডেন্টের কাছে যাওয়ার আগেই ও দেখতে পায় এক জটাধারী সাধু ওর গাড়ির সামনে হঠাৎ করে আবির্ভূত হন। তিনি মুখে কিছু না বলে হাত দিয়ে অন্য একটি রাস্তা বাবু বাবুকে দেখিয়ে তাকে চলে যেতে নির্দেশ করেন। আর সেই কারণেই বাবু কাল রাতে আমায় নিতে আসতে পারেনি। সব শুনে আমিও কাল রাতের ঘটনা ওকে জানাই যে বাবা আমাকেও আশ্বস্ত করেছেন। এরপর আমরা বুঝতে পারি পরম শ্রদ্ধেয় বাবা লোকনাথই কাল রাতে বাবুকেও আমার মতোই রক্ষা করেছেন, যেমন তিনি আমাকে আশ্বস্ত করেছিলেন। আমাদের দুজনের মুখে আর কোনো কথা নেই, আমরা স্তম্ভিত, বাকরুদ্ধ আমাদের পরম প্রিয় শ্রদ্ধেয় বাবা লোকনাথের অসীম কৃপায়।